আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আন্ডারে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করছে। অলরেডি কিন্তু আপনারা জানতে পারছেন যা এই যে এই মাসের রানিং মাসের 31 তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। আজকে এই পদের জন্য পদ বিষয় নিয়ে আলোচনা করা হবে, এই পরীক্ষায় কি কি পদ সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, সেটা কতটুকু কমন উপযোগী হবে সকল বিষয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের জনবল নিয়োগ লক্ষ্যে আগামী 31/5/2024 রোজ শুক্রবার হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্তি লিখিত পরীক্ষায় পদভিত্তিক কেন্দ্র অনুযায়ী তাদের মানে এখানে বোঝাতে চেয়েছে যে উক্তি পরীক্ষা যারা যারা অংশগ্রহণ করবেন অলরেডি কিন্তু তাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, যারা পরীক্ষার্থী রয়েছেন আর কিভাবে কোথায় পরীক্ষা অলরেডি জানতে পেরেছেন। এখন এখানে কি কি পদ রয়েছে? হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক। এখন এই তিনটি পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি যারা পরীক্ষার্থী রয়েছে, যেহেতু ছেলে মেয়ে উভয় একটি আবেদন করার সুযোগ ছিল, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে বললাম এই সংশ্লিষ্ট সাজেশনটা পেতে পারেন। এখন এখানে রয়েছে হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক। পরীক্ষার কেন্দ্রের নাম Williams Litton Fly School and College, Kakrail, Ramna, Dhaka 1000। মানে এটা কাকরাইলে অবস্থিত, রমনা কাকরাইলে অবস্থিত। পরীক্ষা অনুষ্ঠিত হবে 31/5/2024 শুক্রবার 3টা থেকে 4:30, মানে দেড় ঘন্টা। এখানে হিসাবরক্ষক এবং কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা হবে দেড় ঘন্টা এবং 31/5/2024 শুক্রবার 3টা থেকে 4টা 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে অফিস সহায়ক পদের। মানে আপনারা বুঝতে পারছেন আশা করি। এই দুইটা পরীক্ষা হবে দেড় ঘন্টা, এটা হবে 1 ঘন্টা। এখন এই পদের জন্য যে স্পেশাল কমন উপযোগী যে সাজেশনটা রয়েছে সংক্ষিপ্ত, এটা নিলে ইনশাল্লাহ 85% কমন উপযোগী হবে। আপনারা যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নিবেন, নিয়ে কিন্তু এগুলো পড়তে পারেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা যেই কমন উপযোগী এই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের কিন্তু তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সকল প্রকার আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে চোখ রাখুন। সকল ধরনের তথ্য, সকল ধরনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।